ইরানের মিসাইল আঘাতে কাঁপল ইসরায়েল, হামলায় বহু প্রাণহানি। তেল আবিব ও হাইফায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত, নিহত তিন, আহত বহু। বিদ্যুৎ কেন্দ্রে আগুন, এটা কি যুদ্ধের নতুন অধ্যায়ের শুরু? ইসরায়েলের তেল আবিব ও বন্দরনগরী হাইফা সোমবার রাতের অন্ধকারে কেঁপে ওঠে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায়। এ হামলায় এখন পর্যন্ত অন্তত তিনজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম। হামলায় বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় এবং হাইফার একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়, যা আতঙ্ক ছড়ায় পুরো অঞ্চলে। রয়টার্স জানিয়েছে, হামলার সময় আকাশে একাধিক ক্ষেপণাস্ত্র উড়তে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে তেল আবিব ও জেরুজালেম। হাইফায় এখনও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে জরুরি সেবাদানকারী সংস্থাগুলো। তারা জানিয়েছে, সেখানে প্রায় ত্রিশ জন আহত হয়েছেন। তেল আবিবেও ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোতে চলছে উদ্ধার অভিযান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইরানের রেভলিউশনারি গার্ডস দাবি করেছে, তারা এই হামলায় এমন এক নতুন প্রযুক্তি ও কৌশল ব্যবহার করেছে যা ইসরায়েলের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে। তাদের মতে, এই পদ্ধতিতে ইসরায়েলের প্রতিরক্ষা স্তরগুলো নিজেদের সঙ্গেই সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ফলে লক্ষ্যবস্তুতে সর্বোচ্চ সাফল্য অর্জিত হয়েছে। তেহরান জানিয়েছে, এই হামলা মূলত ইসরায়েলের আগের আগ্রাসনের জবাবে চালানো হয়েছে। ইরান বলছে, গত শুক্রবার ইসরায়েল তাদের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে যে হামলা চালিয়েছিল, এটি তারই প্রতিক্রিয়া। রবিবার রাতের পর ইসরায়েলের সময় সোমবার ভোরেও দেশের বিভিন্ন স্থানে একের পর এক মিসাইল হামলার ঘটনা ঘটেছে। আপনার দৃষ্টিতে এই হামলা আত্মরক্ষার কৌশল না নতুন সংঘাতের সূচনা? আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।